নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দারুণ স্বাদে কাতলা মাছের একটি রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। কাতলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে দিয়ে দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ গুঁড়ো মাখিয়ে নেব মাছের গায়ে। নুন হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। ওভেন অন করে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার তেলেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা এবার দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিলাম এক চামচ। অল্প একটু দেবো রসুন বাটা, দেবো পরিমাণ মতো নুন। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। দু তিন মিনিট মতন একটু নেড়ে একটু রান্না করে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দেবো চিড়ে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা যেটা স্বাদ মতন দেবেন, হলুদ গুঁড়ো, এগুলো সব পরিমাণ মতন, ধনে গুঁড়ো দেবো, টুকরো করে কেটে রাখা টমেটো। এবার সব দিয়ে একটু কষিয়ে নেব আবারও। দিয়ে দিলাম অল্প একটু জল। গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকা খুলে নেবো। এবার দিয়ে দেবো টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো পরিমাণ মতন জল। নেড়ে নেব। টমেটোটাও নরম হয়ে গেছে। আমার মনে হলো আর একটু নুন লাগবে, আমি দিয়ে দিলাম। সব নেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ঝোল ফুটতে শুরু করেছে, মাছগুলোকে আস্তে করে একটু উল্টে দেব।
দু তিন মিনিট মতন ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব মাছগুলোকে। ঢাকা খুলে দিয়েছি, রান্নাটা আমার হয়েই গেছে। রেসিপি দেখে ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। এবার কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাতলা মাছের ঝোল। এভাবে একবার আপনারাও বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।